বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে ইউপির শামসাবাদের যে সমস্ত ক্ষেত রয়েছে সেই সমস্ত ক্ষেতগুলিতে কিন্তু এইভাবে জল জমে যাওয়ার কারণে ট্র্যাক্টরের মাধ্যমে কিন্তু জলকে জমি থেকে অন্য জমিতে, খালি জমিতে কিন্তু ক্লিয়ার করা হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের যে ধরনের ঘূর্ণাবর্তন কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের ঝড়ো ঝড়ো আকারে, নয়ন অশ্রু আকারে রাত দিন ঝরে চলেছিল, সেই ঘূর্ণাবর্তনটি আবারও ইউপির এক বা একাধিক জেলার এলাকাগুলিতেই কিন্তু কাছাকাছি ভারী বৃষ্টির জন্য এই ধরনের পরিস্থিতি প্রত্যেকটা জমিতে প্রায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আগামী দিন হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে মায়ানমার থেকে একটি অতিরিক্ত ভারী বৃষ্টি, প্রচুর পরিমাণে নিম্নচাপ নিয়ে কিন্তু বাংলাদেশের বুকে 22 তারিখ নাগাদ কাছাকাছি স্থানে কিন্তু উপকূল অঞ্চল হিসেবে ঢুকে পড়বে। আর তারপরে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু বিধ্বংসী আকারে একদিনের জন্য ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিশেষ করে থাকছে। যদিও এই নিম্নচাপের প্রভাবটা অনেকটাই কম হবে, কিন্তু তারপরেও যেখানে হবে সেখানে কিন্তু অতিরিক্ত ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই অলরেডি এই অবস্থায় ওইনিতে পরিস্থিতির সৃষ্টি করতে দেখাও যাচ্ছে। আর আগামী দিনগুলিতে আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের মাত্রা কমবে। 25 তারিখ বা 26 তারিখ এই সময়ে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে, মায়ানমার, বাংলাদেশ এই সমস্ত অঞ্চলগুলিতে যদিও বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে বঙ্গোপসাগর থেকে বাড়বে। আর তারপরে 26 তারিখে আবারও পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলা এলাকাগুলিতে ভারী নিম্নচাপ শুরু হয়ে পড়বে। আর দক্ষিণবঙ্গের 27 তারিখে কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য 28 তারিখ এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত দেখা যাবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বরে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1300 টাকা চলছে। সিঙ্গুর মার্কেটে 50 কেজি রেডি আলুর দাম 1240 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে 50 কেজি রেডি আলুর দাম 1075 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুরে রেডি আলুর দাম 1065 টাকা শোনা যাচ্ছে। সোনামুখীতে 1070 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ডাকবাংলাতে 1100 টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ হিসেবে রেডি আলুর দাম কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে যে ধূপগুড়িতে 1080 টাকা। ফালাকাটা হিসাবে ইউপির দিকে দৃষ্টিপাত করলে 1055 থেকে 1060 টাকা শোনা যাচ্ছে। কানপুরেও রেডি আলুর দাম 1070 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাবের রেডি আলুর দাম 930 টাকা চলছে। গুজরাটের রেডি আলুর দাম 1200 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটের রেডি আলুর দাম 1300 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পাঁশকুড়াতে যদিও বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখানে রেডি আলুর দাম পাঁশকুড়াতে হিসাবে 1300 টাকায় চলছে।
তবে একটা বিষয়বস্তু লক্ষ্য করা হচ্ছে, দেখুন বন্ধুরা, এই সময়ে কিন্তু পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে প্রতিনিয়ত আবারও কিন্তু আলুর দাম কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে অবশ্যই বন্ধুরা আপনারা নিকাশির দিকে মনোযুক্ত যুক্ত হন।